পড়ালেখা ছাড়ার কারণ হতেছে কারণ পড়ালেখা করতে গেলে আমার ফ্যামিলিকে আমি কাজকর্ম করে খাওয়াইতে পারবো না, পড়ালেখা করতে গেলে চাকরি বাকরি হবে না, কারণ ওটা নিয়ে পড়ালেখা করতে গেলে তো মন দিয়ে লেখাপড়া করতে হবে, তখন তার বারো রকমের চিন্তা করা যাবে না, না করা যাবে ফ্যামিলির টেনশন, না করা যাবে কোনো সংসারের টেনশন, তখন তো শুধু লেখাপড়া নিয়ে পড়ে থাকতে হবে, এই জন্য আর কি।
অফার পাইলেই আবার আহ, প্রেম করবে এরকমই?
না না না, এটা এটা কখনোই সম্ভব না, কারণ মানুষের মনে হইতেছে একটা একটা মন শুধু একজনকে দিতে হয়, দশজনকে দেওয়া যায় না।
আচ্ছা, কবে বিয়ে করছেন?
কবে করছি এটা এটা এখনো মানে এখনো মানে ই হয়নি আর কি, সেরকম আগে ভালো সেরকম কোনো মানুষ পাই, তারপরে চিন্তা করা যাবে যে কখন বিয়ে করব।
যদি কেউ প্রবাসে নিয়ে যেতে চায় আসলে তার উদ্দেশ্যে কি বলা আছে?
আহ প্রবাসে যদি নিয়ে যেতে চায় তার উদ্দেশ্যে একটা কথা বলবো যে বলার সাথে সাথে কখনো কোথাও কেউ যেতে পারে না, যেমন সব জিনিসের একটা সময় আছে, কারণ যেমন একটা বিয়ে করতে গেলে একটা কিছু সময় লাগে, আর এমন প্রবাসের কথা বললে তো আমি দৌড়ে চলে যেতে পারবো না, আমার তো কিছু অবশ্যই সময় তো লাগবে, কারণ নিজের ফ্যামিলিকে বুঝাতে হবে। কারণ আমার মা তো মনে করেন যে আমি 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 এখন বড় মেয়ে, এখন আমি যদি চলে যাই আমার মাকে কে দেখবে, কথা বুঝেন, কারণ আমার মা তো অসুস্থ থাকে সব সময়, তাকে বা কে দেখবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন বিয়ের পর যদি আপনাকে কেউ প্রবাসে নিয়ে যায়, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার মাকেও আপনি প্রবাসে নিয়ে যেতে চান?
হ্যাঁ, সেটা পরে দেখা যাবে। আসলে নিয়ে যেতে চাই বলতে কি, সেটা যদি সে চায় সেটা নেক্সট টাইমে বুঝে যাবে, এখন না।
অনেক মেয়েরাই বলে যে আমাকে বিয়ে করলে আমার মাকে দেখতে হবে, আপনি কি তাই?
অবশ্যই, কারণ আমার তো বাবা নেই, কারণ বাবা না আমার কথা শুনেন, এখানে আসার কারণ হইতেছে একটা যে আমি ভালো একটা মানুষ, মানে ভালো একটা মনের মানুষ লাগবে, যে যে আমার দুঃখ মানে মনে করুন তিন ভাগের অর্ধেক ভাগ তাকে নিতে হবে, এরকম একটা লোক লাগবে।
আহ,
কারণ আমি মনে করেন এখন যে প্রবলেম আছে, কারণ শোনেন একটা কথা বলি, কথা হইতেছে কি, বিয়ে করলে কিন্তু ছেলের অভাব নেই, কারণ খালি শুধু ছেলে থাকলে তো হবে না, কারণ আমার তো সমস্যাটা তো সবাই দেখবে না। তো এর মাধ্যমে যদি আমি কাউকে যদি পাই আর কি ভালো দেখে, সে যদি ভাবে যে একটা গরিব মানুষকে কিন্তু সাহায্য করলে কিন্তু কখনো কিন্তু কমে না, ঠিক আছে, আল্লাহ তাকে সবসময় বেশি দেওয়ার চেষ্টা করে। কারণ একটা যেমন রাস্তাঘাটে মনে করেন যে অনেকে আছে হাত পাতে সামনে আসে, অনেক ফকির মিসকিন আছে, কিন্তু আমার কাছে টাকা যদি না থাকে তাও কিন্তু চেষ্টা করি যে টাকা থাকলে অবশ্যই আমি তাকে দিতাম, অথচ আমি গরিব তবুও চেষ্টা করি তাকে দেওয়ার জন্য, যে তাকে দিলে আমি পরকালে পাবো, ঠিক আছে, এটা হচ্ছে কথা।
আচ্ছা আচ্ছা, পড়ালেখা আহ, ছাড়লেন কেন একটু যদি বলেন?
বাদ দিয়েছি।
আচ্ছা, এখন আহ, আছেন যেখানে আশেপাশে তো অনেকেই শুভাকাঙ্ক্ষী পরিচিত লোক, তাদের তাদের সাথে কি আহ, চলাফেরার মাধ্যমে কি বিয়ের কথা বলে কেউ?
উম, মানে এখন আপাতত সেরকম কেউ নেই, এটা বলতে পারতেছি না।
মানে আহ, আছে না, আপনি পছন্দ করেন তাকে, এরকম কেউ আছে?
আসলে করে কি না মানে করতে পারে, কিন্তু কখনো থেকে বলার এখনো কেউ তো এখনো বলে নাই। এখন মানে আপাতত কেউ সেরকম কেউ নেই। একসময় বলতো, অফার করতো, এখন সে দিনটা আর নেই।
আপনার কি সেরকম কেউ চয়েস আছে? কাউকে চয়েস করেন?
আমি এখন শোনেন, আমি কাউকে চয়েস আপাতত করতেছি না এবং কি করার চেষ্টাও করি না, ওগুলো মনেই নিয়ে আসি না যে ভালোবাসা কি জিনিস, এটা ভাবিও না কোনো সময়। হ্যাঁ, ভাববো কখন, যেহেতু আমি একটা ভিডিওর মাধ্যমে আসছি, এই ভিডিওর মাধ্যমে যদি কেউ কেউ যদি সেরকম ভালো পাই, যে এমন একটা লোক চাই যে যে আমার দুঃখ সুখ ভাগ করে নিতে পারবে, তিন ভাগের অর্ধেক ভাগ সে নেবে, অর্ধেক ভাগ আমাকে দিতে হবে, এমন দুঃখ সুখের আহ পাশে যদি একজন পাই অবশ্যই তাকেই করবো, কারণ আমার ফ্যামিলিকে তো দেখতে হবে। এখানে আমি আমাকে কিছু কেউ যদি সাহায্য করে অবশ্যই সে আমার পাশে দাঁড়াবে। যে মেয়েটাকে আমি সাহায্য করতেছি, করার পর মেয়েটাকে আমার অবশ্যই ভালো লাগছে, আমি তাকে বিয়ে করতে চাই, এরকম পারলে অবশ্যই বিয়ে করবো।
আচ্ছা, আহ, বিয়ে করার পর কি শ্বশুরবাড়ি চলে যাবেন নাকি জামাইকে নিয়ে একসাথে থাকবেন?
আহ শ্বশুর বাড়ির ব্যাপারটা সেটা পরে, এখন তো এত কিছু বলা যাবে না, না যখন যাকে বিয়ে করবো তখন সে যেটা বলে আর কি।
না,
তবু মানে এখন তো বাবা মাকে ছেড়ে দেওয়া সম্ভব না। এমনও তো হতে পারে যে পূর্বাসী ছেলে একটা কপালে আসছে আর পূর্বাসীকে একটা বিয়ে করছি, যখন সে আসবে তখন তার সঙ্গে না বাড়িতে যাব।
যদি কেউ জানতে পারে যে আপনার বিয়ে হয়েছে আগে,
আশ্চর্য ব্যাপার, কখন কে কিভাবে জানবে, আমি তো বিয়েই করিনি।
মানে যদি কোনো কারণে কেউ আহ, সেটা জেনে যায় যে আপনি সত্যি বিয়ে করেন,
শোনেন একটা কথা বলি, কথা হইতেছে কি, যদি বিয়ে হয় তাহলে না জানলে সমস্যা, যেহেতু আমার বিয়ে হয়নি তো এখানে জানবে কিভাবে লোক, তাই না?
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার বিয়ে হয়নি?
আল্লাহ, আপনি এমন ভাবে বলতেছেন কেমন যেন আমার পোলাপনের অভাব নেই।
অনুসন্ধান চালাবো আমরা।
আল্লাহ চালায় দেখেন, সমস্যা নেই, কি সমস্যা, কোনো সমস্যা নেই।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম রোমানার, বগুড়ার মেয়ে রোমানার কিছু কথা, এবং আমাদের হাতে সময় একেবারেই নেই। আমরা আবারও তার কাছ থেকে কিছু মূল্যবান কথা শুনবো এবং তার জীবনে এমন একজনকে চান এবং তার পাশে দাঁড়াবেন এমন একটি মানুষের আশা করেন যে তার সুখ দুঃখের পাশে থাকবেন। সত্যি আহ, আমরা সেভাবেই হয়তোবা চিন্তা চেতনা দিয়ে কথা বলছি এবং আহ, আপনারা যদি এর সাথে যোগাযোগ করতে চান অবশ্যই নাম্বার থাকবে, এবং কোনো কারণে যদি নাম্বার না পান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আহ, সেটা ব্যবস্থা করে দেবো। আর যা কিছুই করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর এই প্রোগ্রামে বোন এসেছেন কি নিজের ইচ্ছায়?
হ্যাঁ, আমার নিজে নিজে আসছি, কারণ ফ্যামিলির দিকে দেখে এখানে আসা।
না, আপনি কি এই প্রোগ্রাম দেখেন?
হ্যাঁ, অবশ্যই দেখি, দেখে দেখি দেখি তো আসছি।
কারোর সাথে ছলনা করে অভিনয় করে তো কাউকে ঠকাবেন না?
না, কেন ঠকাবো? তবে আমি আশা করি এখানে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলে সবাই অবশ্যই আমাকে দেখবে, সে আমার সাথে কথা বলতে পারবে, যেই হোক।
সত্যি বলছেন? অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের প্রোগ্রামটি অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।